এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউ দিয়ে তেলাপিয়া মাছের দুর্দান্ত সুস্বাদু একটি রেসিপি। লাউ খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে এরকম করে কেটে নিয়েছি। লাউ কিন্তু কাটার পরে ধুতে যাবেন না, এতে রান্না করার সময় বেশ অনেকটা জল উঠে যায়। রেসিপিটা শেয়ার করার জন্য একটি তেলাপিয়া মাছ নিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ধোয়া ওঠা গরম কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি বেশিরভাগ রান্নাগুলো সরিষার তেল দিয়ে করে থাকি, এর জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো গরম হয়ে তেল থেকে ধোয়া ছাড়া শুরু করলে গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো যখন উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া শেষ, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া মাছের তেলে দিয়ে দিচ্ছি জিরা। পিস করে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এমনিতে সব তরকারিতে আমরা অল্প পরিমাণে জল ব্যবহার করি, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লাউয়ের তরকারিতে জল দেওয়ার দরকার নেই, লাউ থেকে কিন্তু এমনিতেই জল উঠবে, এর জন্য জলটা ব্যবহার করলাম না। বেশ কিছু টাইম খুব ভালো করে ভেজে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। কিছু টাইম পরপর ঢাকনাটা তুলে নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর জল শুকিয়ে যখন মশলার গায়ে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দেওয়ার পর পাঁচ ছয় মিনিট খুব ভালো করে বলক তুলে রান্না করে নিয়ে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। হাই হিটে রেখে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। ভাজা জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। ভাজা জিরা বাটা দিয়ে দেওয়ার পর দেড় থেকে দুই মিনিট তরকারিটা খুব ভালো করে জাল করে নিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। একটা ভালো টিপস শেয়ার করছি, বড় মাছ এরকমভাবে পিস করে রান্না করে নিলে তরকারিটা হয়ে যাবার পর মাছটা আগে তুলে নেবেন। তরকারির সাথে একসাথে নামাতে গেলে কিন্তু অনেক সময় মাছটা নরম হয়ে ভেঙে যেতে পারে। আমাদের কিন্তু তরকারিটা হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। তরকারিটা এখনও গরম আছে, এ অবস্থায় লাউয়ের তরকারিটা খাওয়া যাবে না। লাউয়ের তরকারিটা একদম ঠান্ডা হতে দিবেন। একদম ঠান্ডা হওয়ার পর তরকারিটা খেতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়। গরম ভাতের সাথে ঠান্ডা লাউয়ের তরকারি খুব বেশি সুস্বাদু।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।